Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর সবার সাথে শেয়ার করে নেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো জয়েন করে নেবেন, তাহলে আপনাদের আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। শুরু করা যাক। তো এই ভিডিওর যে বিষয়বস্তু প্রাইমারি প্রশ্নভুল মামলা, তো প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে ভিডিওটি কিন্তু হতে চলেছে। তো আপনারা যারা অনেকদিন ধরে বিভিন্ন ভিডিওতে আমাদের কমেন্ট করছেন যে প্রাইমারি প্রশ্নভুল সংক্রান্ত মামলার আপডেট কী, তো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো প্রাইমারি প্রশ্নভুল মামলার কথা শুনলেই অনেকগুলো ব্যাপার মাথায় আসে, সেটা হচ্ছে কোন সালের প্রশ্নভুল মামলা। তো এই ভিডিওতে আমরা টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা সেটা আলোচনা করব না, কারণ সেটা M A T one five nine four বা প্রশ্নভুল মূল মামলা, যেটার পরবর্তী ডেট এখনও নির্ধারণ হয়নি বা মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আমরা যখন লাস্ট চেক করেছিলাম তখন কিন্তু পাইনি। তো এই ভিডিওতে যেটা আলোচনা করব, যেটা লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ সংক্রান্ত প্রশ্নভুল মামলা। অর্থাৎ এই সংক্রান্ত ব্যাপারে আমরা আগে অনেকগুলো ভিডিও আপনাদের উদ্দেশ্যে শেয়ার করছি, ক্রমাগত আমরা ভিডিওর আকারে সেগুলো আপনাদের একদম ইম্পর্টেন্ট যে ইনফরমেশান সেগুলো দিয়ে থাকি, অর্থাৎ কোর্টে কী হলো এবং তার সাথে অর্ডার কপি সহ বিশ্লেষণ সমস্ত কিছু। তো এই যে মামলাটি দুদিন আগে কিন্তু মহামান্য আদালতে উঠেছিল এবং সেক্ষেত্রে অর্ডার কপিতে কী ছিল সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তো দুদিন আগে যে কেসটা উঠেছিল টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ সংক্রান্ত প্রশ্ন মামলা, এবং সেক্ষেত্রে যেসব এক্সপার্ট কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল এবং কিছু ইউনিভার্সিটির যে দায়িত্ব ছিল তাদের ক্ষেত্রে যে মানে অ্যাডভোকেট বা উকিল আর কি, সেদিন তাদেরকে কিন্তু আগে জানানো হয়নি বলে সেদিন উপস্থিত থাকেননি এবং পরবর্তী যেদিন শুনানি হবে সেটা কিন্তু তাদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং সেক্ষেত্রে কী হবে না হবে এবং পর্ষদ থেকে যেটা বলা হয়েছিল, পর্ষদ থেকে যেহেতু মেনশন করা হয়েছিল কেসটা, সেই জন্য মানে তাদেরকে ইনভাইট করা হয়নি হয়তো বা ইন্টিমেশন দেওয়া হয়নি কিছু। তো পর্ষদের পক্ষ থেকে মামলাটা কেন মানে নির্ধারিত সময়ের আগেই বা নির্ধারিত ডেটের আগেই কেন মেনশন হয়েছিল বা শুনানি হলো, সেটার একটা কারণ হচ্ছে পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছিল যে ম্যাথামেটিক্স এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের যে প্যাডাগজি, তো সেই সংক্রান্ত ব্যাপারে এক্সপার্ট প্রয়োজন বা পার্টিকুলার যে এক্সপার্ট বা আগে যারা এক্সপার্ট ছিলেন তারা হয়তো ঠিকমতোভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে পারছেন না, এরকম কিছু হয়তো হতে পারে, সেই জন্য তারা কিন্তু এক্সপার্ট দরকার বলে মহামান্য আদালতের অনুমতির জন্যই কিন্তু ব্যাপারটা আর কি মেনশন করানো হয়েছিল। তো এটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, যেটা অর্ডার কপি সহ আছে, তো দেখতে পারেন আমাদের ভিডিও সেকশানে গিয়ে। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সবাই কি নম্বর পাবে না শুধু পিটিশনার।
মানে অতীতে কী হয়েছে সেই ব্যাপারটা তুলে ধরা হবে এবং তার সাথে ডিজিটাইজ ওএমআর কি মান্যতা পেয়ে যাবে বা ডিজিটাইজ ওএমআর কি মানে অ্যাকচুয়ালি মান্যতা পাবে বা সেটাকে কি অ্যালাউ করা হবে, এবং পুরনো প্যানেলে প্রশ্নভুল মামলা থেকে যারা পাশ করবেন তাদের কি সুযোগ হবে, অর্থাৎ পুরনো প্যানেল বলতে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বলতে পারেন বা আরও আগের যে প্যানেল সেখানে, তো এটা কিভাবে তাদের সুযোগ আসতে পারে সেটাও কিন্তু আলোচনা করা হবে। তো এক এক করে আমরা ব্যাপারটাতে যাব। সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে ডিজিটাইজ ওএমআর কি মান্যতা এখানে হতে চলেছে, অর্থাৎ মান্যতা তারা পাবে ডিজিটাইজ ওএমআরের যে ব্যাপারটা আছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা চলছে এবং সেখানে সিবিআই এনকোয়ারি চলছে, ইনভেস্টিগেশন চলছে এবং সেটা মাঝে মাঝে রিপোর্ট জমা হচ্ছে এবং সেখানে একটা উদ্দেশ্যেই কিন্তু রিপোর্ট মানে ইনভেস্টিগেশন চালানো হচ্ছে অরিজিনাল ওএমআরের খোঁজ, অর্থাৎ অরিজিনাল ওএমআরের কোনো যদি ক্লু থাকে বা কোনো যদি সেখানে ডেটা থাকে, সেটা মেটা ডেটা উদ্ধারই হোক বা কোথাও যদি কোনো হালকা যদি ক্লু থেকে থাকে সেটার থেকেও কিন্তু মানে খোঁজার চেষ্টা করা হচ্ছে। যেহেতু ডিজিটাইজ ওএমআরের যে মান্যতা সেটা টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত মামলাতে কিন্তু সঠিকভাবে সেটাকে অ্যালাউ করা হয়নি। কিন্তু একটা জিনিস আপনারা ভাবলে অবাক হবেন, এই ব্যাপারটা কেন আনছি আমরা একটু পরে বলছি, সব কিছু লিঙ্ক আছে ব্যাপার। প্রশ্নভুল মামলা বললে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত ব্যাপারটা আগে আসে, কারণ ওটা প্রথম ওই টেটটা থেকেই কিন্তু প্রশ্নভুল মামলাটা উঠেছিল ব্যাপারটা। তো এর আগে আপনারা জানেন যে ষোলো হাজার পাঁচশো প্যানেলে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস হলো সেটা দু হাজার একুশ সালে এবং নিয়োগ হয়েছে এবং তারপরে এক বছরও পরেও কিন্তু আরও নিয়োগ হয়েছে। প্রশ্নভুল মামলা থেকে অনেকে চাকরি পেয়েছেন সাতশো আটত্রিশ প্যানেলে। হ্যাঁ, ঠিক শুনছেন আপনারা, সাতশো আটত্রিশ প্যানেলে, অর্থাৎ দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসেরই সেটা অংশ একটা, ষোলো হাজার পাঁচশোর অংশ। সেই প্যানেলে প্রশ্নভুল মামলা থেকে পাস করে অনেক অনেক ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়েছেন। তো সেটা কীভাবে পেলেন? ডিজিটাইজ ওএমআর সেটা কিন্তু মান্যতা দিয়ে তখন নম্বরগুলো দেওয়া হয়েছে, কারণ অরিজিনাল ওএমআর তো তখনই ছিল না, সেটা আগেই তো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে নিয়োগের আগেই অনেক। এবং সেই সংক্রান্ত ব্যাপারে বলতে গিয়ে বোর্ডের যেটা যুক্তি আর কি, যে তৎকালীন যে পর্ষদ সভাপতি ছিলেন তার আন্ডারে সব হয়েছে, তৎকালীন মানে আগে যিনি ছিলেন, আপনারা জানেন কার কথা বলছি, যদি বুঝতে পেরে গেছেন কার কথা বলছি কমেন্টে এখনই নামটা লিখে দিন। তো বোর্ড যেটা বলছে যে তখন তার নির্দেশ সব কিছু হয়েছে, মানে বোর্ড দায় নিতে চাইছে না বর্তমানে, এবং তারপরেও কিন্তু ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে। দু হাজার সতেরো টেটেও কিন্তু আমরা এরকম খবর শুনেছি, কিছু হয়তো ওএমআর থাকতে পারে, কারণ আরটিআই সংক্রান্ত রিপ্লাই দিলেই কিন্তু সেখানে অনেক সময় অরিজিনাল ওএমআর প্রতিলিপি বা স্ক্যান কপি কিন্তু দেখা গেছে, মানে এই মুহূর্তে না গেলেও আগে দেখা গেছে। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ডিজিটাইজ ওএমআরে কি এখানে এটা কি ভ্যালিড বলে মানা হবে ডিজিটাইজ ওএমআরটিকে? তো আমরা যেমন একটু আগেই বললাম যে টেট দু হাজার চোদ্দোর যে প্রশ্নগুলো আমরা থেকে চাকরি পেয়েছে সাতশো আটত্রিশ, তো সেখানে কিন্তু ডিজিটাইজ ওএমআরকে কোনো না কোনোভাবে সেটা মান্যতা পেয়ে গেছে, কারণ তাছাড়া তো অরিজিনাল ওএমআর তখনই ছিল না। তাহলে তো তারা যে চাকরি পেলো সেটা কিসের উপর ভিত্তি করে পেলো?
আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ভবিষ্যতে যে হবে ব্যাপারগুলো সেগুলো কিন্তু অরিজিনাল ওএমআর না থাকলেও হয়তো ডিজিটাইজ ওএমআরকে মান্যতা দিতে হবে, সেটা মহামান্য আদালত ঠিক করবেন। পরবর্তী ক্ষেত্রে কী হবে আমরা বলার কেউ নেই, আমরা জাস্ট একটা পারসেপশন বা কী ব্যাপারটা ফ্যাক্ট যেটা সেটা আগে হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন আরেকটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে তাহলে কি সবাই নম্বর পাবে না শুধু পিটিশনার? তো বিভিন্ন মামলাতে আমরা দেখেছি যে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত মামলাতে আমরা দেখেছি যে মহামান্য ডিভিশন বেঞ্চের থেকে অর্ডার দেওয়া হয়েছিল টেট যারা যারা টেট দু হাজার চোদ্দোতে বসেছিল বা সেখানে মানে অ্যাটেন্ড করেছিল টেট দু হাজার চোদ্দো, তারা কিন্তু সবাই প্রশ্নভুল মামলার জন্য ছ নম্বর করে পাবে। এবং সেটাকে আবার অনেক চ্যালেঞ্জ হয়, বিভিন্ন রকম হয়, এবং সেটা আলটিমেটলি কী হয়, M A T one five nine four বা ম্যাট পনেরোশো চুরানব্বই যেটা সেটাতে গিয়ে দাঁড়ায় এবং মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন, এখনও সেটা ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি। এবং তাহলে মেট ম্যাট পনেরোশো চুরানব্বই যেটা সেটা সেটার যে জাজমেন্ট হবে সেটার উপর সমস্ত কিছু নির্ভর করছে। এখন এটা থেকে অনেকে ভয়ভীত হচ্ছেন বা মানে এটার থেকে ভয় পাচ্ছেন এক কথায়, যে M A T one five nine four যেটা রায়টা যদি নেগেটিভ হয়, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের কী হবে। তো এই মুহূর্তে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। অনেক ইন সার্ভিস টিচার তারা কিন্তু মেসেজ করেন বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলছি, হয়তো অনেক ইন সার্ভিস টিচার এই ভিডিওটা দেখছেনও, তো সেই জন্য তাদের উদ্দেশ্যে বলছি এখন থেকে চাপ নিয়ে কিছু লাভ নেই, কারণ যেহেতু আপনারা ইন সার্ভিস এবং চাকরি পেয়েছেন, চাকরি পাওয়াটা থেকে চাকরি চলে যাওয়াটা আরও একটু জটিল ব্যাপার, এটা আমরা একটু হিন্ট দিয়ে দিলাম। যাই হোক, সেটা পরের ব্যাপার, কী হবে না হবে সেটা অন্য ব্যাপার। তো এখন আমরা যদি আগের কিছু মামলা দেখি, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে টেটের বা বিভিন্ন জায়গাতে, তো সেখা মানে সেখানে কি হয়েছিল, পিটিশনার ভিত্তিক কিন্তু রায় হয়েছিল, তারা কিন্তু পিটিশনাররাই কিন্তু শুধুমাত্র নম্বর পেয়েছিল। এবং আরও বিভিন্ন জায়গাতে আমরা টেট দু হাজার চোদ্দোতেও যদি দেখি তাহলে কিন্তু যারা সাতশো আটত্রিশের মধ্যে চাকরি পেয়েছিল তারাও কিন্তু পিটিশনার ভিত্তিক রায়ের ফলেই পেয়েছিল, এমনটা নয় যে সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে বলা হয়েছিল, সেটা আমরা একটু আগে বললাম, তারপর সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। যাই হোক, তো পিটিশনার ভিত্তিক রায় অতীত অতীতে যেসব ব্যাপারগুলো হয়েছে সেখানে কিন্তু পিটিশনার ভিত্তিক রায় হয়েছে। এখন আমরা বলছি না যে আপনারা আজকে কেস করে দিন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমরা কিন্তু বলতে পারি আমরা যেগুলো খবরগুলো পাচ্ছি বা যেগুলো মানে ব্যাপারগুলো আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো তাহলে এরকম যদি ব্যাপার হয় যে আগে সুযোগ দেওয়া হয়নি বোর্ডের পক্ষ থেকে বা প্রশ্নমূল মামলাতে যারা মানে নম্বর পেয়ে পাস করবেন, যে নিয়োগ প্রক্রিয়াগুলো তারা মিস করবেন, অবশ্যই তাদের হয়তো সুযোগ আসতে পারে, সেটা মহামান্য আদালত থেকে ঠিক হবে এবং সেখানে যে জাজমেন্ট হবে সেই অনুসারেই হবে। অর্থাৎ পুরোনো প্যানেলে কিন্তু প্রশ্ন মামলা থেকে পাসদের সুযোগ আসতেও পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master, এবং তার সাথে অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি না দেখে থাকেন, অর্থাৎ ভিডিও আকারে আমরা যেগুলো শেয়ার করছি, আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে দেখুন, এবং আমাদের যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে সোশ্যাল মিডিয়া পেজ বা চ্যানেলে, সেগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হবেন, update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রামে এবং সেখান থেকে জয়েন করে নিন। এবং ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখানে আমাদের পেজটিকে ফলো করে রাখুন।
Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু আপনারা অ্যাড করতে চান এটার সাথে, অবশ্যই কমেন্টে লিখুন, কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখতে পারেন, এবং আরেকটা ব্যাপার লিখতে পারেন কোন সাল থেকে আমাদের ভিডিও দেখছেন। Thank you.